জয় মা kali, জয় গৌরাজ বাবা কি জয়। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে কসবাতে চলে এসেছি একটা ছোট্ট অপূর্ব মন্দির আপনাদের দেখানোর জন্য। মন্দিরের সামনেই দেখুন মস্ত বড় একটা প্রদীপ, সেখানে তেল দেওয়া আছে, প্রদীপ জ্বলছে, প্রণামী বাক্স জল জল করে জ্বলছে। এই মন্দিরের সামনে অংশটা দেখুন অপূর্ব সুন্দর, অপূর্ব লাগলো আমার। জয় মা kali, জয় গৌরাজ বাবা, জয় মা, মা গো, মা সকলের মঙ্গল করো। জয় মা kali, জয় গৌরাজ বাবার জয়। অপূর্ব সুন্দর মায়ের মূর্তিটি দেখতে পাচ্ছি। একজন ভক্ত এসেছে, তেল চড়াচ্ছে, সর্ষে দিচ্ছে। দেখুন অপূর্ব মায়ের রূপ। জয় মা kali, মা সকলে মঙ্গল করুক। তেল অর্পণ করলো ভক্ত। মা সকলে মঙ্গল রেখো, সবাইকে ভালো রেখো। সুন্দর একটা মন্দির দর্শন করালাম আপনাদের। আপনারা আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। জয় মা kali, জয় গৌরাজ বাবা। টাটা বন্ধুরা।